ওটা হাঁটুর একটা এক্সারসাইজ হয়েছে রেগুলার, সেই এক্সারসাইজ রেগুলার হওয়ার ফলে কি হয়েছে, ওই আমাদের সাইনোভিয়াল ফ্লুইডটা কমে গেছে এবং ক্ষয়টা এসেছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আজকে গিয়ে উনি হাঁটু ব্যথা অনুভব করছেন, অন্যান্য জায়গায় ট্রিটমেন্টে গেছেন, সেখানে কেউ কেউ অপারেশন বলেছে, অপারেশন ছাড়া কিছু হবে না।
হুম
কিন্তু আজকে উনি আমার কাছে এলেন, আমি ওনাকে আশ্বস্ত করলাম, ঠিক আছে আপনি তো অনেক জায়গায় গেছেন, অনেক কথা শুনেছেন, আমার কথাটা পনেরো দিন থেকে এক মাস শুনুন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনি কিন্তু আরাম পাবেন।
হুম হুম হুম
কারণ এই আরাম পাওয়ার কারণটা কি, আমি কেন মুঠো মুঠো পেনকিলার খাবো বা কেনই বা অপারেশনের দিকে যাব? আগে যদি আমার বিকল্প পদ্ধতি থাকে, আমাদের আয়ুর্বেদ হচ্ছে আমাদের যে পদ্ধতি বা যে সিস্টেমটা, সেটা আমরা হচ্ছে হার্বালি এবং যে মেটালিক মেডিসিন রয়েছে তার মাধ্যমে পেশেন্টকে, যে কোনো ধরনের পেশেন্ট, সেটা ব্যথার হতে পারে, স্কিনের হতে পারে, নার্ভের হতে পারে, ইমপ্রুভমেন্টও অবশ্যই দেবে।
হুম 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 হুম
সেটা ডিপেন্ড করে কতদিন তিনি সেই রোগে ভুগছেন। কেউ সিক্সটি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট পাবে, কেউ এইট্টি পার্সেন্ট পাবে।
হুম
একদম যারা বেড রিডেন হয়ে আসছে তারা তো এখন চিন্তা করতে পারে না কি তারা আমরা দৌড়াবো, সেটা অবাস্তব হয়ে যাবে।
হুম। আমি দৌড়ে খেলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু উনি স্বাভাবিক হাঁটা চলাটা অন্তত বাড়ির মধ্যে করতে পারবে।
হুম হুম হুম
তো এই জায়গায় কিন্তু আয়ুর্বেদ পৌঁছে দিতে পারবে এবং আয়ুর্বেদের হাত ধরলে এই ধরনের ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে।
হুম। একদম। আচ্ছা, এই <clears throat> কথার মধ্যে দুটো প্রশ্ন আসলো। এক হচ্ছে যে আমরা এতদিন ধরে জানতাম যে আমরা যদি খুব বেশি বসে থাকি বা বসে কাজ করি আমাদের নানান রকমের সমস্যা হতে পারে। আবার এখন আপনি আরেকটা মজার কথা বললেন যে অতিরিক্ত বেশি যদি আমরা কাজ করি তাহলেও আমাদের সমস্যা হতে পারে। তো এখন মানুষ এটা বুঝবেন কি করে? আগে আমরা বুঝতাম যে শুনতাম যে হাত পা বেশি নাড়াচ্ছ না, মোটা হয়ে যাবে বা হাতে পায়ে ব্যথা হয়ে যাবে। এখন তো আপনি বললেন অন্য, যে আমি রেগুলার আমি বেশি করে হাঁটছি বা চলাফেরা করছি বা সাইক্লিং করছি বা হেঁটে জবগুলো আমি করছি, যেগুলো মার্কেট সার্ভে বা আদার্স অন্য কিছু, তাতেও আমার সমস্যা বাড়তে পারে। এর ব্যালেন্স ফিগার বা একটা নিউট্রাল ফিগার কি?
একদমই, কারণ কোনো কিছুই কম করা উচিত নয়, কোনো কিছুই বেশি করা উচিত নয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমি যদি আমি রেগুলার যদি আমার দুই থেকে পাঁচ কিলোমিটার হাঁটি তাতে কোনো অসুবিধে নেই।
হুম আচ্ছা।
আমি যদি তার জায়গায় দশ কিলোমিটার হাঁটি, এবার সাইক্লিং করে গোটা কলকাতা শহর, তখন তো কলকাতা শহর অত উন্নত নয়, বা যারা এখনও সাইক্লিং করেন, যা আমি কেন বললাম স্পোর্টস ইভেন্টের মধ্যে এই ধরনের সমস্যা বেশি পাওয়া যায়, কারণ স্পোর্টস ইভেন্টে দৌড়ানোটা অনেক বেশি থাকে।
হুম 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 হুম
যারা ফুটবল খেলেন ক্রমাগত নব্বই মিনিট টানা দৌড়াতে হয়, বা যারা সাইক্লিং করেন, তো হাঁটুর তো সেখানে এক্সারসাইজ হচ্ছে, কিন্তু সেটা যতটা সম্ভব কম।
হুম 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 হুম
এবার তাদের ক্ষেত্রে যেটা সুবিধে রয়েছে, তাদের সাপোর্ট রয়েছে, তারা এক্সট্রা ফেসিলিটি পাচ্ছে, তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের আন্ডারে থাকছে, অল্প হলেই তারা ট্রিটমেন্টটা করে নিচ্ছে যাতে না আরও খারাপ হয়।
হুম
কিন্তু আমাদের যে আমরা সমাজ ব্যবস্থায় রয়েছি সেখানে তো আমাদের পক্ষে সম্ভব না, আমরা চেষ্টা করব যাতে অল্পতে আমরা সেরে যাই।
হুম হুম
তো অল্পতে সেরে যেতে গেলে সেখানে আপনাকে আয়ুর্বেদের হাত ধরতে হবে। প্রথমেই যখন রোগগুলো হবে, যে কোনো ক্রিটিক্যাল রোগ, আয়ুর্বেদের হাত ধরুন, অবশ্যই দেখবেন এর থেকে উপকার পাবেন।
হুম।